প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তার থেকে দূরে থাকা যায়, এই প্রবাদটি আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। কিন্তু কেন আপেলকে এত গুরুত্ব দেওয়া হয়? আপনি যদি প্রতিদিন একটি করে আপেল খাওয়া শুরু করেন, তবে আপনার শরীরে কি কি অবিশ্বাস্য পরিবর্তন আসবে? এক, হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে রয়েছে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এতে থাকা পলিস্যাকারাইড এবং ফ্ল্যাভোনয়েড উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। দুই, ওজন নিয়ন্ত্রণে জাদুকরী ভূমিকা। আপনি কি ওজন কমাতে চান? তবে আপেল আপনার সেরা বন্ধু হতে পারে। আপেলে প্রচুর জলীয় অংশ এবং ফাইবার থাকে, যা পেট দীর্ঘক্ষণ ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত ক্যালোরি খাওয়ার ইচ্ছা কমে যায়। গবেষণায় দেখা গেছে, যারা খাবারের আগে আপেল খান তারা অন্যদের তুলনায় কম ক্যালোরি গ্রহণ করেন। তিন, ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। প্রতিদিন একটি আপেল খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি প্রায় আঠাশ শতাংশ কমে যায়। আপেলের পলিফেনল অগ্নাশয়ের টিস্যু ক্ষতি হওয়া রোধ করে, যা ইনসুলিন উৎপাদনে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। চার, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর। আপেলে থাকে পেকটিন নামক এক ধরনের ফাইবার। এটি প্রিবায়োটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি আপনার পেটের ভালো ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য মতো সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকর। পাঁচ, ক্যান্সারের ঝুঁকি হ্রাস। আপেলের মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে ক্যান্সার কোষ গঠনে বাধা দেয়। বিশেষ করে ফুসফুস, স্তন এবং কোলন ক্যান্সার প্রতিরোধে আপেল অত্যন্ত কার্যকরী বলে গবেষণায় প্রমাণিত হয়েছে। ছয়, উজ্জ্বল ত্বক ও তারুণ্য ধরে রাখা। আপেলে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়। এটি ত্বকের বলিরেখা দূর করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও সতেজ রাখে। এটি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকেও ত্বককে রক্ষা করতে সাহায্য করে। সাত, মস্তিষ্কের সুরক্ষা, অ্যালজাইমার প্রতিরোধ। আপেলের রস মস্তিষ্কের অ্যাসিটাইল কোলিন নামক নিউরোট্রান্সমিটারের ক্ষয় রোধ করে, যা বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি কমে যাওয়া বা অ্যালজাইমার রোগ প্রতিরোধে সাহায্য করে। আট, হাড় মজবুত করে। আপেলে থাকা বোরন এবং ফ্ল্যাভোনয়েড হাড়ের ঘনত্ব বাড়ায়। বিশেষ করে নারীদের মেনোপজ পরবর্তী সময়ে হাড়ের ক্ষয়রোধে প্রতিদিন একটি আপেল খাওয়া খুব জরুরি। নয়, দাঁতের সুরক্ষা। আপেল চিবিয়ে খাওয়ার সময় মুখে প্রচুর লালা উৎপন্ন হয়, যা দাঁতের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে। এটি প্রাকৃতিক ব্রাশের মতো কাজ করে, দাঁত পরিষ্কার রাখে এবং মাড়ির স্বাস্থ্য উন্নত করে।
দশ, লিভার ডিটক্স বা বিষমুক্তকরণ। আমরা প্রতিদিন যেসব খাবার খাই তার অনেক টক্সিন বা বিষ আমাদের লিভারে জমা হয়। আপেলে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট লিভার পরিষ্কার রাখতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। আপেল খাওয়ার সঠিক নিয়ম। খোসা সহ খান। আপেলের খোসায় অর্ধেকের বেশি ফাইবার এবং বেশিরভাগ পলিফেনল থাকে, তাই ভালো করে ধুয়ে খোসা সহ খাওয়া সবচেয়ে উপকারী। সকালে খাওয়ার অভ্যাস করুন। খালি পেটে বা সকালের নাস্তার সাথে আপেল খাওয়া সবচেয়ে ভালো। ভালো করে ধুয়ে নিন। বর্তমানে আপেলে মোম বা ফরমালিন থাকতে পারে, তাই খাওয়ার আগে কুসুম গরম জলে সামান্য লবণ দিয়ে অন্তত পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিন। প্রতিদিন একটি আপেল খাওয়া কেবল একটি অভ্যাস নয়, এটি একটি সুস্থ জীবনের বিনিয়োগ। আজ থেকেই আপনার খাদ্য তালিকায় একটি করে আপেল যোগ করুন এবং কুড়ি দিন পর নিজেই নিজের শরীরের পরিবর্তন অনুভব করুন। মনে রাখবেন, আপেল কোনো ওষুধের বিকল্প নয়, তবে এটি নিয়মিত খেলে আপনার ওষুধের প্রয়োজনীয়তা অনেক কমে আসবে।